আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে থ্যালাসেমিয়া এখন একটি কঠিন একটা রোগে রূপান্তরিত হয়েছে। প্রতি মাসে কারো দুইবার, তিনবার, চারবার প্লাটিনাম এবং ব্লাড দিতে হয়। বিশেষ করে সেই চিকিৎসায় লক্ষ লক্ষ টাকা খরচ হয় এবং রোগীও একসময় মৃত্যুবরণ করে। বিশেষ করে কোনো ডাক্তার বলেন যেন এই রোগ সুস্থ হয়, বিশেষ করে আপনি থ্যালাসেমিয়া সুস্থ হয় না, সেটা সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য। আমি বলবো যে সেই রোগ যদি হয়, বিশেষ করে হোমিও চিকিৎসা যদি সঠিকভাবে হয়, সম্পূর্ণরূপে সুস্থ হয়। নিয়মিত চার মাস চিকিৎসা হয়ে গেলে আপনার ব্লাড দিতে হবে না এবং আপনার রিপোর্ট করলে আপনার দেখবেন যে সুন্দরভাবে সম্পূর্ণরূপে সুস্থ হয়েছে। বিশেষ করে আমি আপনাদেরকে বলবো যে থ্যালাসেমিয়া হলে আপনারা হোমিও চিকিৎসা চলে আসবেন, বিশেষ করে গণস্বাস্থ্য হোমিওতে চলে আসবেন, আপনাদের রোগী সুন্দরভাবে সুস্থ হবে। এবং আপনারা ইউটিউবে ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার, ইউটিউবে, ফেসবুকে, গুগলে, টিকটকে আপনারা সার্চ করলে হাজার হাজার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আমি আপনাদেরকে থ্যালাসেমিয়া হলে আপনাদেরকে বলবো যে আপনারা গণস্বাস্থ্য হোমিওতে চলে আসুন, ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে সুচিকিৎসা পাবেন। আর যেন ওই রোগে মানুষের মৃত্যু না হয়, সেই জন্য আপনাদেরকে আমাদের গণস্বাস্থ্য হোমিওতে চিকিৎসার আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।